হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে এক করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে যে মূল ভিডিওটাতে এসেছি, নিশ্চয়ই তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই এসছো। তো সেখান থেকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে আমি সুস্মিতার জন্য কথা বলবো। সুস্মিতা সাহা আসলে এখন কেমন রয়েছে, কিভাবে দিন কাটাচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তোমাদের সাথে এবার কথা বলতে এসেছি। সুস্মিতা সাহা কিন্তু ভীষণই দুঃখের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, কারণ তার উপর দিয়ে যে কাণ্ডটা ঘটলো এবং যে অত্যাচারটা, মানসিক অত্যাচারটা চললো, সেখান থেকে সে এখনো অবধি কিন্তু রিকভার হতে পারে। সে ট্রমার ভেতরে রয়েছে, সেই ট্রমা থেকে সে এখনো অবধি বেরোতে পারেনি। সে কিন্তু সেই তার বরের চিন্তা ভাবনা, বরের নাম্বারে এখনো ফোন করে যাওয়া, বরকে নিয়ে ভাবা, মানে সে তার এখনো নিজের স্বামীকে কিন্তু এখনো ভুলতে পারেনি। সে তার স্বামীর জন্য কিন্তু প্রত্যেকটা দিন ভগবানের, মানে সন্ধে জ্বালার সময় যখন ভগবানের কাছে প্রার্থনা করতে চায়, প্রত্যেকটা দিন কিন্তু সে ভগবানের কাছে স্বামীর জন্য অঝরে কান্না করে, যে কান্নাটা হয়তো বাড়ির লোকজনকেও ভীষণ রকমে কষ্ট দেয়। সে তার বাড়ির লোকজন কান্নায় বিহ্বল হয়ে যায় তার কান্না দেখে, কিন্তু তার শাশুড়ি মায়ের চোখ দিয়ে এখনো অবধি জল আসে না। কারণ তার শাশুড়ি মা কিন্তু এটাই মনে করে যে তার ছেলের যে দেহান্ত হয়েছে, সেই দেহান্তের পিছনে এই মেয়েটা দায়ী। কিন্তু এক হাতে যে তালি বাজে না, সেটা কে বোঝাবে? সেই জন্যই তো সুস্মিতা সাহা নিজের দুঃখ, নিজের কান্না আর কখনো সে সমাজ মাধ্যমেও দেখায় না, না সে অন্য কারোর সামনে কাঁদে, সে শুধুমাত্র ভগবানের সামনে কাঁদে। আর এভাবেই তার জীবনযাপন চলছে। খাওয়া দাওয়াও ঠিকঠাক মতন করছে না, পড়াশোনাও ঠিকঠাক মতন করছে না। এখনো অবধি কিন্তু সে তার স্বামীর চিন্তাতেই বিহ্বল হয়ে দিন কাটাচ্ছে। এভাবে চলতে থাকলে মেয়েটির জীবনটা কিভাবে যে অতিক্রম হবে বা কিভাবে সে স্বাভাবিক জীবনে ফিরে আসবে, সেটাই সবচেয়ে বড় কথা। এরকম করে চলতে থাকলে কখনোই কিন্তু সে স্বাভাবিক লাইফে ফিরতে পারবে না। ভগবানের কাছে আমরা প্রার্থনা করতে পারি, যে যাকে বিশ্বাস করো সেই শক্তিকে কাছে প্রার্থনা করতে পারি যে যাতে তাড়াতাড়ি সে সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে এবং খুব তাড়াতাড়ি সে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, সেই প্রার্থনাই কিন্তু আমরা করি। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।